আসেন স্যার, আসেন।
ঠিক আছে।
এই স্যার চুল কই? দাঁড়ান দাঁড়ান, চেয়ার দিচ্ছি স্যার। স্যার আমি দেখিনি, আমি দেখিনি স্যার, আমি দেখিনি
কি কাজ বাজ করো না?
দেখিনি স্যার। স্যার বসেন বসেন, এখানে বসেন।
জাতীয়
এই নেতা এসেছে, নেতা অ্যাঞ্জেল আলিফ নেতা এসেছে। নেতা বসে বসে সবাই বসে।
জাতীয় সংসদ নির্বাচন, কুড়িগ্রাম এক আসন, খালেদা জিয়ার আস্থা ভাস।
স্যার আমি বসি।
হ্যাঁ, তোমাদের সবার কি খবর?
ভালো।
ভালো।
আপনার কি খবর?
তোমাদের আমরা ভোটে যা যা করেছি, যে উন্নতি করেছি, তাতে তোমাদের কি হয়েছে?
আমাদের অনেক ভালোই হয়েছে।
না, আমি আসলে খুব একটা ভালো একটা।
আপনি কিসের নেতা?
এই তো সমস্যা কি?
স্যার পরের বছরে মানে কি এই মাস পরে ভোট আসতেছে, আপনি যদি জনগণের সাথে এরকম করেন তাহলে তো ভোট পাবেন না। ঠান্ডা হয়ে থাকেন, ঠান্ডা হয়ে থাকেন।
ও হ্যাঁ, তাই।
জি স্যার।
আচ্ছা ঠিক আছে।
নেতা
ভোট চাই ও ভাই রে, ধানের শীষের জোয়ার উঠে।
কি মার্কা? স্যার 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 খুশি হয়ে গেছে স্যার। আর আরেকটু বক্তব্য, আরেকটু বক্তব্য দিন।
হ্যাঁ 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 হ্যাঁ, আর বক্তব্য তোমাদেরকে দেব, কিন্তু আমাকে একটু ভাবার জন্য একটু সময় দেওয়ার দরকার।
স্যার আপনি রেডি তো বক্তব্য দেওয়ার জন্য? হ্যাঁ। এই স্যার রেডি হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, আমি বক্তব্য
কিসের নেতা? রেডি তো?
হ্যাঁ।
এই নেতা কিছু ভাষণ দেবে, আপনারা ভালো করে শুনেন স্যার। স্যার
আগের বছর আমি গ্রামে যে উন্নতি করেছি তাতে গরিবকে ফকির বানিয়েছি আর ফকিরকে মিসকিন বানিয়েছি, আর যারা জুতো সেলাই করতো তাদেরকে আমি ঘু পরিষ্কার করার কাজ দিয়েছি।
তাহার মতো যোগ্য নেতা ভ্রুঙ্গা।
এই বিটা প্রতি বছরই একই ভাষণ দেয়, কোনো কাজ তো করে না।
আপনি কি কিছু বললেন আমাকে?
না না, আপনাকে কি বলবো, আপনি আমাদের নেতা।
আপনাদের কি কারোর কোনো সমস্যা আছে?
যে নেতা, আমার একটা সমস্যা আছে।
আপনার কি সমস্যা বলেন আমাকে।
চেয়ারম্যান সাহেব, আমার বাড়ি কল নেই, গরিব মানুষ, ওই পাড়াতে পানি নিয়ে এসে খাই, রান্ধি, তাও ওরা মাঝে মধ্যে পানি দিতে চায় না, ফ্রি পানি তাও যদি না দেয়, এত কষ্ট আমি সহ্য করতে পারি? আপনি আমাকে নেতা হচ্ছেন, তাহলে আমার বাড়ি একটা কল পুঁতে দিয়ে, এটা আপনার কাছে আবদার।
স্যার জনাব, যে যদি সামনে ইলেকশনে জিততে হয় আমাদের, তাহলে কিন্তু ওদের বিষয়ে ভাবতে হবে, মানে চার মাসে বা কল বেশি না হলে কিন্তু জিততে পারবো না আমরা।
জি জি হুম।
বলুন বলুন।
ওর বাড়ি সাপ মার্শাল পোতার ব্যবস্থা করো।
জি স্যার, জি স্যার, আপনার নাম কি ভাই?
সোহাগ, সোহাগ।
সোহাগ। বাসা কোথায়? ওই শিকদার ভাই।
তো তার ভোটার হয়নি কে কে?
তাই ভোটার হতে পারলে আমার টাকা নেই।
তুমি তো ভোটার হতে পারোনি, তাহলে তোমার এখন কি করা যায়?
আমার কাছে একটু উপায় আছে।
হ্যাঁ তাহলে বলো।
বলছি যে একটা ভোট মানে তো বহুত বড় বিষয়।
হ্যাঁ
তিনি দেখা গেল কি তিনশো তিনশো এক ভোট আপনারা যেতে পারে, মানে ভোটার মানে ভোটার লিস্টে নাম টাম লিখে দিয়ে টাকা পয়সা দিয়ে একটা ব্যবস্থা করতে হবে।
হ্যাঁ সে
দেখেন কি করা যায়, কিন্তু দেখেন আপনার ভালো লাগে।
তাহলে তুমি কালকে কাউন্সিলের অফিসে যায় আমার একটা ফোন দিয়ে না, আমি ওইখানে থাকবা না, তারপর যা যা লাগে আমি সব করে দেবো তোমার।
আর আমি তাহলে কালকে আসবো না, আপনার একটা ফোন দিবেন।
ঠিক আছে, তাহলে আজকের মতো প্রোগ্রাম এখানেই শেষ হলো।
আরে কিসের মার্কা?
থাকবে না আর কাঁচা রাস্তা, ঘরে থাকবে চাউলের বস্তা।
কিসের মার্কা? কে প্রার্থী?
থাকবে না আর কাঁচা রাস্তা, ঘরে থাকবে চাউলের বস্তা। গরিব দুঃখী।